Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, এটা দার্জিলিংয়ের দিকে যাচ্ছি সেই পথটা। আর এই যে ট্যাক্সি স্ট্যান্ড সারি সারি দাঁড়িয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। দেখো এখানে কোনো টোটো বা রিক্সার কোনো বালাই নেই, সব চার চাকা আর এসি গাড়ি। এই যে দেখেছো। আর এই সাইডে রয়েছে তোমার স্কুলের বাস আসছে দেখো। তো ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, মেঘাচ্ছন্ন, মেঘ ভেসে যাচ্ছে। তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, গ্যাংটক থেকে নামার সময় গাড়িটা যখন নামছিল তো ধাপে ধাপে এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের, খুব ভালো লাগছিল দেখতে। তো বন্ধুরা, এত জায়গায় ঘুরেছি, তো এই জায়গাগুলোয় মানে গ্যাংটকটা আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দার্জিলিংটাও ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এই দিকটা দেখো, নিচেই নদী বেয়ে যাচ্ছে, আর ওই যে সবুজ গাছ আর সাইডে রাস্তা, তো চোখ জুড়িয়ে যাচ্ছে। তো ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর যে গাড়িটা চেপেছি আমাদের ড্রাইভার ভাই, তো আমাদের বাংলা কথা কিছু বুঝতে পারে, আর আমি হিন্দি কথা বুঝতে পারি, মানে হিন্দি কথা আমি বলতে পারি না গুছিয়ে, ওই আধা হিন্দি আধা বাংলা। তো সেইটাই বলাতে মানে খুব হাসাহাসি করছে সকলে মিলে, যে আমাদের গাড়িতে যারা রয়েছে তারা। আর আমিও খুব হাসতে লেগেছি। তো আমি বলছি আমরা বলতে পারি না হিন্দি, কিন্তু বুঝতে পারি। আর সে ভাই বলে না আমি বাংলা বলতে পারি, বলিয়ে পাশে বসে আছে যা। তো গাড়ি তো রানিং যাচ্ছে, গাড়িও পাশ দিয়ে এসেই যাচ্ছে, মানে ওই সরু রাস্তা দিয়ে। তো সমুদ্র থেকে আমার তো পাহাড়টা বেশি ভালো লেগেছে বেশ। যত গাড়ি যাচ্ছে বেঁকে বেঁকে এই নদীটাই পড়ছে। যেহেতু এটা নদীটা আমি নাম জানি না, ওই জন্য নদী বলছি তোমাদের বোঝাবার জন্য। আর দেখো সাইড দিয়ে কত গাড়ি যাচ্ছে। তো ড্রাইভার ভাইটা খুবই ভালো, তো আমাদের বাঙালির মেয়েদের প্রচুর প্রচুর মানে শ্রদ্ধা করে, এবং বলছিল যে আমার এই বাঙালি মেয়ে, কলকাতার মেয়ে দেখতে পেলে ভাগা কে লে যাওগে, এরকম ধারা কথাবার্তা বলছিল। তো আমরা খুবই হাসছিলাম।
যাই হোক মিশুকে অমনি করতে করতে আমাদের দার্জিলিংয়ের দিকে পৌঁছানো হলো। রাস্তা যেন আর সেশ হয় না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। সত্যি বাইরে বেরোলে মনে হয় মরীচিকা হয়ে গেছি।